আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে সামোয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে সামোয়া যেতে সাধারণত 4 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 6 লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? এখানে ভিসা ফি সাধারণত 30 দিনের জন্য অন অ্যারাইভাল ভিসা হয়ে থাকে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকার মতো পড়ে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড হয়ে আপিয়া অর্থাৎ সামোয়া যাবে। আপনারা এক সপ্তাহের জন্য সামোয়া থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1,50,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.